জ্বলছে দুজন গলা ঠিক করো, গলা প্রেম গলার হালকা টান দে, ঠিক আছে থাকো। এই আপনার সান বন্ধ করো।
তুমি সান করো, ভিডিও করে
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মোবাইল
আব্রাহিম, পড়াশোনা করার সময় প্রচন্ড দুষ্টুমি করো, মনে আছে? হুম, পড়াশোনা করার সময় একেবারে
ঘুম পায়।
ডিসিম করে দিতি
মনে আমি মাথা দিচ্ছে, আমারটা ঘুমাইতে দাও।
আমার এরকম করে বাবা মাথা ব্যথা করে বাবা,
মাথা ব্যথা তোর।
আল্লাহ। যাই হোক, তো আপনাদের যে প্রশ্ন উত্তরটা আপনারা অনেকেই মহব্বত করে ভালোবেসে, বাবা একটা যদি দুষ্টুমি করে তাহলে কিন্তু আবার লাঠি নিয়ে আসবো। অনেকেই আমাদেরকে ভালোবেসে, বিশেষ করে ফাহিমাকে ভালোবেসে জিজ্ঞাসা করছে, বিশেষ করে কয়েকজন আন্টি দেখছি আমি খেয়াল করে যে আমাদের জামাই কি করে, হ্যাঁ এই প্রশ্নটা করছেন। এই প্রশ্নটা উত্তর দেওয়ার আগে একটা কথা আপনাদেরকে আমি একটু বলি। দেখেন, আজকে আপনার যে অবস্থান, হ্যাঁ এই অবস্থানটা যে আগামী পাঁচ বছর পরেও থাকবে এর তো কোনো গ্যারান্টি নাই। এমনকি আরও সংশয় আছে, ভয় আছে, টেনশন আছে যে যে কোনো সময় এই অবস্থা থেকে আরও খারাপ অবস্থার মধ্যে চলে যেতে পারি। তো এটা সবসময় মানুষের খেয়াল রাখা উচিত। হ্যাঁ, আমরা অনেক সময় মনে করি যে আমার আছে মানে আছে, তবে এটা না। যাদের সত্যিকার অর্থে আছে আর যারা কষ্ট করে পরিশ্রম করে যারা অর্জন করছে, তারা কোনোদিনের অহংকার তো করেই না, আরও আল্লাহকে সবসময় দোয়া করে। যেমন দেখবেন, আপনারা একটু খেয়াল করে দেখবেন, যারা ইউরোপ আমেরিকাতে বাংলাদেশ প্রবাসী যারা থাকে, মানে যারা বাংলাদেশ সিটিজেন, কী বলে যে আমেরিকার যারা সিটিজেন হয়ে গেছে অথবা আমেরিকাতে বাস করে অথবা অন্য অন্য দেশে কানাডাতে বা ভালো কান্ট্রিতে যারা আছে, তারা দেখবেন কথায় কথা, আমি এটা খেয়াল করছি বলে বললাম, আপনারাও খেয়াল করে দেখবেন, তারা কথায় কথা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা বলে। কারণ তারা কষ্ট করে একটা ভালো জায়গায় গেছে বলে তারা ওই কষ্টের মূল্যটা বুঝে। আর যারা বিনা কষ্টে হচ্ছে সব কিছু পাইয়া গেছে বা হঠাৎ কিছু পাইছে, তাদের দেখবেন যে অহংকারের কোনো শেষ নাই। এই কথাটা আশা করি আপনারা যারা জীবনে কষ্ট করে অর্জন করছেন তারা রিলেট করতে পারবেন। তো আরেকটা জিনিস আপনারা অনেক মনে করে যে আজকে ওই কষ্ট আছে মানে দুঃখে আছে, তার মানে তো ওই অনেক খারাপ মানুষ, আল্লাহ শাস্তি দিতেছে। ঘটনাটা এরকম না। আসলে কি জানেন ভাই, আপনি যেরকম করে ভাববেন আপনার সামনের পরিস্থিতি সেরকমই দেখবেন। আপনি এটা ভাবতে পারতেন যে আল্লাহ আমি আজকে সুখে আছি, আজকে আল্লাহ ওরে পরীক্ষা করতেছে, আল্লাহ ওরে আজকে শাস্তি দিয়ে হোক দুঃখ দিয়ে হোক ওরে পরীক্ষা করতেছে যাতে ও আরও পরিবর্তন হয়, ও যেন গুনাহ থেকে ফিরে আসে। কিন্তু আমার দিকে আল্লাহর কোনো খেয়ালই নাই। হ্যাঁ, আল্লাহ আমাকে কিছুই করে না, আমি ভালোই আছি, আমাকে দুঃখ দেয় না, কিছুই করে না। এইটা নিয়ে আরও আপনার টেনশন করা উচিত যে আল্লাহর আপনার প্রতি আল্লাহর কোনো নজর নাই। হ্যাঁ, এক বান্দার যেহেতু একটা কষ্টের মধ্যে রাখছে, তার মানে তো আল্লাহ তার দিকে নজর দিচ্ছে, তাই না? তো আমরা একজনকে বিপদে পড়তে দেখলেই মনে করি শালায় বিপদে পড়ছে, শালা খুব খারাপ মানুষ। এরকম না ভাই, আল্লাহ মানুষকে বিপদ দিয়ে পরীক্ষা করবেন, আপনাকে আমাকে সবাইকে।
তো যাকে পরীক্ষা করে সে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে ওই মানুষগুলো ফিরে আসে, বিপদে পড়ে হোক, যে কোনোভাবে হোক। আমি অনেক বিপদে পড়ে অনেক শাস্তি পেয়ে বলতে পারেন, বা অনেক পরীক্ষার সম্মুখীন হয়ে অনেকটা পরিবর্তন হয়েছি। আমি এমন না যে ধোয়া তুলসী পাতা, কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। সেটা আপনারা অনেক খেয়াল করলে খেয়াল করলে বুঝবেন। ও অনেক বেশি কথা বলে ফেলছি, হ্যাঁ। তো এটা হচ্ছে শিক্ষণীয় কথা। অনেকে বলে ভাই আপনার বিরুদ্ধে শিক্ষণীয় কিছু, এর সাথে শিক্ষণীয় বড় কিছু দুনিয়াতে নাই। হ্যাঁ, যে আপনি বিপদে পড়ছেন মানে হচ্ছে আল্লাহ আপনাকে চায় যেন আপনি ফিরে আসেন, আপনি যেন এই ভুলগুলো আর না করেন, আপনার জীবনের সেই ভুলগুলো করতেছেন। তো এর চাইতে ভালো কথা আর কি হইতে পারে? এখন সেটা যদি আপনি ভালোভাবে নেন সেটা ভালো, আর যদি আপনি মনে করেন যে ভাই খালি জ্ঞানের কথা কয়, জ্ঞানের কথা ছাড়া আপনি কি শুনতে চান? এখানে কি দেখবেন? ডান্স করবো আমরা? তাহলে আমরা নাচি সবাই। আরে কি কম ভাই, যাক আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন কথা হচ্ছে যে ফাহিমার হাজব্যান্ড কি করে। তো ফাহিমার হাজব্যান্ড হচ্ছে, এখানে অনেকগুলো ঘটনা আছে যেগুলো ঘটনা আমি আপনাদের সামনে শেয়ার করি নাই, করবো না, আর করার দরকার পড়বে না ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ওর হাজব্যান্ড হচ্ছে এখন হচ্ছে ওর হাজব্যান্ড হচ্ছে রেস্টুরেন্টে জব করে। তো এটা মানে আপনারা অনেক ধরনের প্রশ্ন করতে পারেন, এই জন্য বললাম যে আসলে ভাই সব কিছুর পিছনেই একটা ঘটনা থাকে, অনেক ঘটনা থাকে, সেটা তো আপনারা অনেক বাজেভাবে নিয়ে আনেন, বলে যে ফাহিমা ধরা খায় বিয়ে করছে, নাউজুবিল্লাহ। আপনি আপনার মেয়ের ব্যাপারে, আপনার বোনের ব্যাপারে এটা কোনোদিন চিন্তা করতে পারবেন? এসব বাজে কথা তো অন্যের ব্যাপারে কেন বলেন? তাহলে অন্যের ব্যাপারে যদি আপনি বলেন, আপনার ব্যাপারে আবার অন্য কেউ বলবে। হ্যাঁ, এটাই দুনিয়ার নিয়ম। যাই হোক, ওটা অন্য কথা। তো ফাহিমার বিয়ে হয়েছে, আপনারা তো দেখছেন বিয়ে সব কিছু দেখছেন, আর ওর বিয়ে কীভাবে হয়েছে সবই দেখছেন।
ওকে
তবে ওর হাজব্যান্ডের ব্যাপারে আপনারা কিছু জানেন না, আপনাদেরকে কিছু বলি নাই, এর একটা কারণ আছে।
দেবো।
হ্যাঁ, এর কারণটা হচ্ছে, আবার অনেকে প্রশ্ন বলছে যে ওর হাজব্যান্ড কি আমাদের কোনো আত্মীয় স্বজন কি না? না, ওর হাজব্যান্ড আমাদের কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভ বা কেউ না, বা পরিচিত কেউ না।
দাঁড়াও
হ্যাঁ, ওদের ওর হাজব্যান্ডের বাড়ি হচ্ছে পঞ্চগড়, অনেক দূরে। অন্য টানতে তো একটু গলা টানতে। তো এটা আপনারা মানে কি বলবো, এটা এখানে মানে ফাহিমা চাইছে ওই ছেলের বিয়ে করতে, ওই ছেলের সাথে রিলেশন হয়েছে।
দিচ্ছি
আমি ওরে বুঝাইছি অনেক যেন ও আমার পছন্দে একটা ভালো ছেলে দেখে আমার বিয়ে দিব, ও এটা করে নাই নাকি? তাহলে এই হচ্ছে কথা। এর বাইরের কথাটা যেটা আছে ওইটা হচ্ছে মানে আল্লাহ যেন দয়া করার উপরে আপনি এটা দোয়া করবেন, আল্লাহ যেন ওর শান্তিতে রাখে।
দিচ্ছি দাঁড়াও। আচ্ছা একটা পাপি দিলেই দেবো।
বাবা
দাঁড়াও ধরতেছি তোমাকে।
আব্রাহিম, তুমি এটা কি করলা? এটা কি করলা তুমি সেটা বলো আগে। তুমি এটা কি করলা তুমি মাত্র? এই তাকাও, কি করছো তুমি মাত্র? হ্যাঁ, কি করছো তুমি এটা বলো আগে। তুমি সরি বলো, সুন্দর করে সরি বলো।
সুন্দর করে
আবার
সরি।
এখন তুমি কিছুই পাবো না, বসো ওখানে।
চুমু দাও তাড়াতাড়ি।
এরকম স্মুদি তো পড়াই গেল মানুষ,
এখানে এখানে এখানে।
মারিয়ে ধরে স্মুদি পড়ায়। আচ্ছা যাই হোক, এখন দোয়া করবেন আপনারা যেন, আপনারা অনেক ধরনের অনেক কথা ওরে বলেন যে ফাহিমাকে এটা করে দেন, ফাহিমাকে টাকা দেন না কেন, এটা করেন না কেন। ভাই এ ও এখন অন্য একজনের কাছে আছে, ওর হাজব্যান্ডের কাছে আছে। এখন ওর হাজব্যান্ডের যদি আমি এখন যদি ওরে টাকা দিয়ে হেল্প করি, হ্যাঁ হেল্প কেন করবো, ওর হেল্প দরকারই বা কেন হবে, তাই না? ও একটা ও বিয়ে করে নিছে, তা এখন ওর ভালো মন্দ বুঝতে হবে না যে ও তো ভালো মন্দ বুঝেই গেছে, তাই না? তো তারপরও আমার যেটা করা সেটা আমি করব কখন জানেন?
না, ওরকম কর না।
আমার যেটা করার দরকার তার চাইতে আমি বেশি করব তখন যখন আমি বুঝতে পারবো যে আমার বোন ভালো আছে, আমার বোন ভালো জায়গায় গেছে, হ্যাঁ আমার বোন যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা ভুল হয় নাই। এইরকম যখন ওর অবস্থা আমি দেখব, ওই দিন হচ্ছে আমার যা করা দরকার বা একজন ভাই হিসেবে যা করা দরকার, আমি কি করছি সেটা তো আপনারা দেখছেনই, কিন্তু আমার যা করা দরকার তার চাইতেও আমি অনেক বেশি করব। কিন্তু সেটা যখন আমি বুঝবো যে না আমার বোন ভালো আছে, আমার বোন ঠিক জায়গায় গেছে, ঠিক মানুষ চুজ করছে, এটা এটা আমার খালাও বলে। আমার খালা বলতেছিল ওই দিন, ফাহিমা মনে জানে না, খালা বলতেছিল যে আমরা ওরা একটা চিন্তা করছি একটা জিনিস দিব, এখন আমরা আগে দেখে নেই যে ওরা কি অবস্থায় আছে বা কীরকম কি, সব কিছু বুঝে নিতে হবে। দুনিয়াটা একদিনের না, এই সংসারটা ও যে সংসার করতেছে এটা তো একদিনের জন্য না, তাই না? জীবন অনেক বিপদ আসবে, আপদ আসবে, অনেক টেনশনের ব্যাপার আসবে, অনেক ভয়ঙ্কর পরিস্থিতি আসবে। তো জীবনটা অনেক বড়। জীবনটা যদিও মনে করেন হয়তো পঞ্চাশ বছর অনেক ছোট, কিন্তু আপনি যখন এই এই পঞ্চাশ বছর যখন আপনি এই পঞ্চাশ বছর উপর দিয়ে আপনি যখন যাবেন তখন আপনি দেখবেন যে কত বড়। হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা। তো আমি ইনশাল্লাহ ওর জন্য সবই করব। আপনারা যা বলেন না ভাই, আমি আপনাদের চেয়ে অনেক বেশি বড় চিন্তা করে রাখছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। কিন্তু সেটা ওইটা আবার বলতেছি আমি যে আমার বোন ভালো আছে এটা যেদিন আমি বুঝবো তখন ওইটা হবে তখন, হ্যাঁ এর আগে না। তো এই হচ্ছে সব কথা, আপনাদের যেটা জানার ছিল আমি সব বললাম। হ্যাঁ, অনেক প্রশ্ন আপনারা তো করবেন, করা মানে দরকারও আছে, কারণ আপনারা যদি আমার বোনকে ভালোবাসেন সেটা কিন্তু আমারও ভালো লাগে। হ্যাঁ, তো আমি আগে বুঝে নেই যে আমার বোন সঠিক মানুষ, হ্যাঁ মানে পছন্দ করতে পারছে কি না, এটা বোঝার দরকার আছে। আপনার বোন কোথায় গেল, আপনার বোন কি করলো, আপনার দেখেন আপনি আপনার বোনকে ধরেন অ্যারেঞ্জ ম্যারেজই করাইলেন, আপনি একবার পছন্দ করে বিয়ে দিলেন, সেটাও যে ভালো হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, তাই না? তো সেখানে ও নিজে পছন্দ করে বিয়ে করছে, সেটা কতটুকু ভালো হবে সেটা আমার দেখতে হবে না। এই হচ্ছে কথা। এটা হচ্ছে যারা মুরব্বী আছেন, যারা আঙ্কেল আন্টি আছেন, আপনারা যারা বড় ভাই আছেন, বড় বোন আছেন, আপনারা ভালো বুঝবেন আমার চাইতেও। তো আমি যতটুকু বুঝছি, যতটুকু আমাকে হচ্ছে আমার খালা থেকে শুরু করে মুরব্বীরা যেটা বলছেন, আমি ওরকম করে চলতেছি। আমি চেষ্টা করছি ওর হাজব্যান্ড আসছে, যতটুকু আমার সামর্থ্যে আছে তার চাইতেও বেশি খাওয়া দাওয়ার দিক থেকে হোক আর যে কোনো দিক থেকে হোক আমি চেষ্টা করছি, হ্যাঁ করতেছি।
তো আপনারা দোয়া করবেন যে আল্লাহ তৌফিক দেয় আরও বেশি, আর যেন ভাই বোনের জন্য, আত্মীয় স্বজনের জন্য, মানুষের জন্য যেন বেশি করতে পারি। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়। আল্লাহ যেন সবসময় হাতটা যেন এইভাবে দেওয়ায়, হ্যাঁ, এরকম যেন না করায়। আল্লাহর কাছে দোয়া করবেন সবসময় সবসময়। যদি দোয়া না করেন, যদি আল্লাহর কাছে আপনি না চান, যদি আপনার কাছে যা আছে তার জন্য শুকরিয়া না করেন, তাহলে কিন্তু আপনার এই রিজিক অন্যরকম করে দেওয়া হবে। হ্যাঁ, এটা কিন্তু আল্লাহর ঘোষণা। তো এই বিষয়ে সাবধান থাকা উচিত। আমরা অনেক সময় অনেক কিছু পেয়ে মনে করি যে পাইছি তো আমি সেরা, এরকম না ভাই। আপনি আজকে ভালো আছেন, কালকে আপনার হাজব্যান্ডের অনেক বড় জব, এখন আর জবটা চলে যেতে পারে। আপনার হাজব্যান্ডের বিশাল ব্যবসা, আপনি গাড়িতে চলাফেরা করেন, এসি রুমে থাকেন, আপনার ওয়াশরুমেও এসি। একটা সময় আপনার হাজব্যান্ডের ব্যবসা লস হইতে পারে, তখন আপনার সব কিছু হারিয়ে যেতে পারে। এই এই জ্ঞানটা যাদের আছে, সোজা কথা, যারা কষ্ট করে বড়লোক হয়েছে, যারা কষ্ট করে পয়সা অর্জন করছে, যারা কষ্ট করে ভালো অবস্থানে আসছে, তারা কোনোদিন অহংকার করতে পারে না, তারা মানুষকে কোনোদিন ছোটো করতে পারে না। কারণ তারা জানে তারা বিনা পয়সায় পায় না এগুলা, তারা কষ্ট করে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলাই হয়েছে। তো একজন রিক্সা রিক্সাওয়ালার সে অহংকার কেমনে দেখাবে? সেও তো এই মাথার ঘাম পায়ে ফেলাই বড়লোক হয়েছে। তো ওই যে বললাম যেটা, যারা অল্পতে কিছু পাইছে বা চুরি ডাকাতি করে বড়লোক হয়েছে বা মানুষের ক্ষতি করে মানুষের টাকা মাইরা বড়লোক হয়েছে, এরা এইসব কথা বুঝবে না ভাই। এরা অনেক কথা বলবে, এরা এসে বলবে কিরে ফকির নিয়ে এটা সেটা, অনেক কথা আপনাকে বলবে, আমাকে বলবে, কিন্তু আসলে এরা পরিশ্রম করে এগুলো অর্জন করতে পারে নাই। যারা পরিশ্রম করে তারা পরিশ্রমের মূল্য বোঝে। যাক, অনেক জ্ঞানের কথা বলে ফেলছি, আপনারা ভুল হলে মাফ করবেন। ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি।